সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটি হচ্ছে যমুনা নদী। আর একটু পরে আসবে যমুনা নদীর ব্রিজ, যাকে বাংলাদেশের দ্বিতীয়তম সেতু বলা হয়, যমুনা সেতু। আর সামনে যে আপনারা লঞ্চগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো দিয়ে বিভিন্ন মালবাহী বিভিন্ন কিছু আনা নেওয়া করে। আর ওই যে নদী যমুনা সেতু দেখা যাচ্ছে, অনেক সুন্দর। আমরা নদীর মিডল পয়েন্টে আছি এখন নৌকার উপরে। আর ওই তো নদী দেখা যাচ্ছে যে যমুনা সেতু, বাংলাদেশের সবচেয়ে দ্বিতীয়তম এবং বৃহৎ সেতু। পদ্মা সেতুর পরেই আমাদের যমুনা সেতু। আগে যমুনা সেতু বড় ছিল, পদ্মা সেতু হওয়ার পরে আমাদের এই যমুনা সেতু ছোট হয়ে গেছে, দ্বিতীয় হয়ে গেছে। আর দেখছেন লঞ্চগুলো, আমরা এখানে নদীর উপরেই আছি, নৌকার উপরে। আর এখানে উঠে আমরা সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা ভালোভাবে সব নদীর চতুর্পাশগুলো সুন্দরভাবে দেখতে পারেন। আর এখানে পাশে আছি একটি পার্ক।